আসসালামু আলাইকুম, welcome back to the another video. আজকের ভিডিওতে আলোচনা করব আমরা মূলত সুনামগঞ্জ জেলার কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে। আপনি যদি সুনামগঞ্জ জেলার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, এবং অন্যান্য জেলার যদি হয়ে থাকেন তাহলে জেনে নিতে পারেন সুনামগঞ্জ এর কিছু প্রাকৃতিক সৌন্দর্য এবং ইতিহাস ঐতিহ্য। তাহলে চলুন শুরু করি। সুনামগঞ্জ জেলা মূলত সিলেট বিভাগের একটি এক ক্যাটাগরি জেলা। এই সুনামগঞ্জ জেলার সীমান্ত রয়েছে সিলেটের সাথে, হবিগঞ্জের সাথে, নেত্রকোনার সাথে এবং কিশোরগঞ্জের সাথে। সুনামগঞ্জ জেলা প্রাচীনকালে কামরূপ রাজ্যের অন্তর্গত ছিল এবং সুনামগঞ্জ জেলা আঠারোশো সাতাত্তর সালে মহকুমার ছিল এবং উনিশশো চৌরাশি সালে তা উপজেলায় উন্নীত হয়। মুক্তিযুদ্ধের সময় সুনামগঞ্জ জেলা পাঁচ নং সেক্টরের অধীনে ছিল এবং সুনামগঞ্জ জেলা উনিশশো একাত্তর সালে সাতই ডিসেম্বর মূলত স্বাধীন হয়ে যায়। সুনামগঞ্জ জেলায় কিছু বিখ্যাত মানুষের জন্ম রয়েছে, তার মধ্যে হাসন রাজা রয়েছে একজন, আরও অনেক রয়েছে সুনামগঞ্জ জেলায় কবি, সাহিত্যিক এবং অন্যান্য রাজনীতিবিদের ভরপুর এই সুনামগঞ্জ জেলা। সুনামগঞ্জ জেলায় যেমন রাজনীতিবিদ রয়েছে, তেমনি রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, বিভিন্ন পর্যটক স্থান রয়েছে আমাদের এই সুনামগঞ্জ জেলায়। রয়েছে বারোটি উপজেলা। বারোটি উপজেলার মধ্যে সবচেয়ে বড় উপজেলাটি হলো ধর্মপাশা এবং সবচেয়ে ছোট উপজেলাটি হলো বিশ্বম্ভরপুর। এই সুনামগঞ্জ জেলার নামকরণ নিয়ে একটি আরও ইন্টারেস্টিং ঘটনা আছে। ঘটনাটি হলো, সুনামগঞ্জ জেলার নামকরণ করা হয় মূলত মুঘল একজন সিপাহীর নাম অনুসারে। সে একটি যুদ্ধে জয়লাভ করে এবং রাজা তার বিরুদ্ধে খুশি হয়ে কিছু সংখ্যক জমি তাকে গিফট করে বা দেয়। এই জমিতে একটা সময় সুনামগঞ্জ জেলার ফুটে ওঠে। তার মুঘল সম্রাটটির নাম হলো সুনামুদ্দিন। তার নাম অনুসারে মূলত এই জেলার নামকরণ করা হয় সুনামগঞ্জ। আজকের মতন এই ছিল আমার ভিডিও এবং আমি ভিডিওতে ভিডিওতে তুলে ধরেছি সুনামগঞ্জ জেলার কিছু ক্ষুদ্র অংশ বিশেষ। সুনামগঞ্জ জেলায় আরও অনেক কিছু আছে, আপনি যদি আসেন এবং ঘুরেন দেখেন তাহলে বুঝতে পারবেন সুনামগঞ্জ জেলার মহত্ব। আপনি যদি এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে আমাদের সাথে থাকতে পারেন এবং যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং আপনি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুকে কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ওইখান থেকে গিয়ে দেখে নিতে পারবেন আমার ভিডিও। তাহলে আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।